ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য।
বন্ধুরা দেখো, সকাল সকালে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তো দেখো, আমি এত সকালে কোনোদিনই উঠি না, তো আজকে উঠেছি কেন সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো, সকাল সকালে উঠেই কিন্তু আমি এখানে ঝাড়ু লাগাতে শুরু করে দিয়েছি। এখানে ঝাড়ু দিচ্ছি মানে কি, এই ঘরটা পুরো আমি যত জিনিস আছে সব ঘর থেকে বের করে আমি বাইরে রেখে দেবো। কারণ কি, আজকে রং মিস্ত্রি আসবে বাড়িতে রং করতে। তো যতগুলো রুম আছে এখানে, চারটে রুম আছে এখানে, চারটে রুমই রং করতে হবে। তার জন্য আমি এক এক করে এক একটা রুমের জিনিসপত্র সব আমি বাইরে বের করে রাখবো। তো দেখো, এখানে একটা রুমের জিনিস আমি বাইরে বের করেছি, কিছু পরিমাণে জিনিস আমি এখানে বের করেছি, বাইরে বলতে বারান্দাতে বের করে রেখেছি। তো দেখো, এখানে গদ্দাটাকেও এখানে আমি একটু ঢেকে দিচ্ছি, ধুলো লাগবে না হলে। তো কি করব বলো বন্ধুরা, বরমশাই বাড়িতে নেই, একাকে আমাকে সামলাতে হচ্ছে। তো দেখো, এখানে আমি চলে এলাম রান্না করতে। রান্না করতে শুরু করে দিয়েছি, মিস্ত্রিরা এসে যাবে, যার আগে আমি রান্নাটা সেরে নিই। আসার আগে রান্নাটাকে আমি সেরে নিচ্ছি। এখানে বোনের মেয়েরা আছে, ওরা বাড়িতে চলে যাবে। তো আমি কি করেছি, মাংস এনেছি, মাংসটা রান্না করবার জন্য আলু কেটে ভাজতে শুরু করে দিয়েছি। মাংসটা আমি এখানে রান্না করে নেব। তো দেখো, মাংসটাকে আমি মাংস আলুটা ভাজতে শুরু করে দিয়েছি। তো এই পাশে ভাতও বসিয়ে দিয়েছি, ওরা খেয়ে বাড়িতে চলে যাবে। ওরা খেয়ে বাড়িতে চলে যাবে জন্য আমি খুব তাড়াহুড়ো করে রান্না করতে শুরু করে দিয়েছি। ওদিকে মিস্ত্রি এসে যাবে, রঙের মিস্ত্রি। তো চলো দেখো, মাংসটা আমি কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছি, মশলা কষাচ্ছি। তবে পুরো রান্নাটা আমি তোমাদেরকে শেয়ার করছি না, মানে রান্নাটা করছি ব্যাস এটুকুই আমি দেখাচ্ছি। মাংসটা রান্না করছি ওদের জন্যই খুব ব্যস্ত ব্যস্ততে। আমার তো এখন আর এতটাই পরিমাণে কাজ বেড়ে গেছে, আমি এখন একটু সময় পাচ্ছি না। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের কারো ভিডিও আমি দেখতে পারছি না, আর আমি নিজেও কোনো ভিডিও এডিট করতে পারছি না, ছাড়তে পারছি না। তো আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দেখে দেবো, তোমাদের ভিডিও যারা আমার ভিডিও দেখছো তোমাদেরও আমি ভিডিও দেখে দেবো, যারা কমেন্ট করেছো তাদের ভিডিও আমি দেখে দেবো। তো চলো, মাংসটা আমি রান্না করছি এখানে। মাংসটা কিন্তু আমি রান্না হয়ে গেলে দেখতেই পারছো, মাংসটা কিন্তু আমি কষাতে শুরু করে দিয়েছি।
তো ওদিকে রং মিস্ত্রিও চলে আসবে, টাইম হয়ে গেছে। রং মিস্ত্রিদেরকে খেতে দিতে হবে না, কিন্তু চাটা দিতে হবে, শুধু চা বানিয়ে দিতে হবে। কিন্তু যত মানে অনেক কাজ করতে হয় ওদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, এখানে আমি দুধ এনেছি 1 কিলো, 1 কিলো মতো দুধ এনেছি। ওদেরকে মিস্ত্রিদেরকে সারাদিনে আমাকে চা বানিয়ে দিতে হবে জন্য আমি 1 কিলো করে দুধ নিচ্ছি প্রতিদিন। প্রতিদিন 1 কিলো করে দুধ নিয়ে আমি জাল দিয়ে রেখে দিই। এই দেখো এখানে মিস্ত্রি এসে গেছে, খাটের মানে যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো খুলতে শুরু করে দিয়েছে। পুরো খাটটাই খোলা হবে, সমস্ত ঘরের খাটগুলো খুলে নেওয়া হবে, খুলে বাইরে বের করে রাখা হবে। তো দেখো মিস্ত্রিরা এসে আমার বাড়িতে, যে বড়মশাই বাড়িতে নেই, কে করবে বলো এই কাজগুলো, তো মিস্ত্রিরাই খুলে ওগুলো রেখে দিচ্ছে। আর এই দেখো এপাশে রং তো করছে না, এখানে পুট্টিটা করা ছিল আগে, তার উপরে আবার একবার করে পুট্টি মেরে ফিনিশিং করে নিচ্ছে, তারপরে প্রাইমার করে রং করা হবে। তো দেখো এখানে পুট্টিটা আর একবার করে মেরে নিচ্ছে, আগেই মারা ছিল তো আর একবার করে মেরে নিচ্ছে। ডিজাইনটা এটা আছে ডাইনিং পেজের উপরে যে ডিজাইনটা, ডাইনিং রুমের যে উপরে ডিজাইনটা। তো দেখো এই পাশে আমি কিছু পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, এখন মিস্ত্রিদেরকে চা বানিয়ে দেবো আমি। কিছুটা দুধ আমি এখানে নিয়ে নিয়েছি, মিস্ত্রিদেরকে চাটা করে দিই। তাহলে দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। তো দেখো চাটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে চাটা। এই দেখো চাটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন মিস্ত্রিদেরকে চাটা দিয়ে আসি, দেখতে থাকো। আর এই পাশে দেখো আমার বোনের মেয়েরা পাশে বাড়ি পুজো হয়েছে, পুজোর প্রসাদ দিয়েছে, তো পুজোর প্রসাদ খাচ্ছে। আমার মেয়ে খাচ্ছে, বোনের দুটো মেয়ে খাচ্ছে। এরা প্রসাদ খেতে বসে গেছে, প্রসাদটা খাওয়া হবে, তারপরে ওরা ভাত খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা হবে। তো চলো দেখতে থাকো, আবার দেখিয়ে দিচ্ছে প্রসাদটা। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু হচ্ছে মিস্ত্রিরা কিন্তু পুট্টিটা মারা হয়ে গেছে একবার করে আবার করে। তো এখন এখানে ঘষছে, মানে ঘষতে হবে, মানে ফিনিশিংটা দিচ্ছে, ফিনিশিং দিচ্ছে। ফিনিশিংটাও একটা রুমে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো প্রাইমার এনেছে, প্রাইমারটা এখানে প্রাইমারের যে ডিব্বাটা ওটা খুলে নিল, এখন প্রাইমারটা গুলে প্রাইমারটা মারা হবে আজকে। তো দেখতে থাকো, এটা দেখানোর কিছুই নেই নতুন করে। তো কি করব বলো বন্ধুরা, কি ভিডিও ছাড়বো আমি এখন এই কাজের মধ্যেই ফেসে আছি, তো কিছু করার নেই না। তো দেখিয়ে দিই তোমাদেরকে, একটু শেয়ার করলাম এই আর কি। তো চলো প্রাইমারটা ওই যে ওখানে গুলিয়ে নিচ্ছে, যতটা জল দিতে হয় কি করতে হয় সেটা মিস্ত্রিরাই জানে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
প্রাইমারটা গুলে আজকে প্রাইমার করবে একটা রুম। এই দেখো বন্ধুরা, এই যে প্রাইমার করতে শুরু করে দিয়েছে, একটা রুমে প্রাইমার করতে শুরু করে দিয়েছে দুটো মিস্ত্রি, দুটো না তিনটে মিস্ত্রি। তো দুটো মিস্ত্রি এখন করছে, আপাতত একজন দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো প্রাইমারটা করছে, প্রাইমার হয়ে গেলে রং হবে। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু রং চয়েস করছি আমি আর আমার ছেলে, রঙের কার্ড দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আমি আর আমার ছেলে রং চয়েস করছি, কি করে কোন রংটা কোথায় লাগানো হবে সেটাই আমরা চয়েস করছি। তো আগামী দিনে তোমাদেরকে রং করে রঙের ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করব। তো রং চয়েস করতে লাগি, আজকে তো রঙের ভিডিওটা হবে না, এর অন্য কোনো মানে এর পরের ভিডিওটায় রঙের ভিডিওটা দেখানো হবে, কোথায় কী রং লাগানো হয়েছে সেই রঙটা দেখাবো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।